আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো রেনামাইসিন মুরগিকে কিভাবে খাওয়াবেন, সেটাই আপনাদেরকে দেখাবো। কিভাবে খাওয়ালে ভালো হয় সেটা আপনাদেরকে দেখাবো। প্রথম অবস্থায় আপনি গরম ভাত নিয়ে নেবেন, যতটুকু আপনার পরিমাণ মতন, যতটুকু খায় মুরগি ততটুকু নেবেন। নেওয়ার পরে আর রেনামাইসিন আপনার এখান থেকে আপনার যদি মুরগি বেশি হয়, তা আমার এখানে টোটাল আছে এক জায়গা আছে ছোটো বাচ্চা চল্লিশটা, আর বড়টা আপনার আছে এক দশটা মতন। তো আমি টোটাল প্রায় ষাটটা মতন মুরগি আছে, তো আমি সেটা যেটা খাওয়াবো নিয়ম মাফিক। তো আমি এখানে আপনার দুইটা রেনামাইসিন দেবো, দুইটা দুইটা রেনামাইসিন সুন্দর করে নিয়ে এটা আপনার দুইটা নিছি, এই দুইটা নিয়ে সুন্দর করে এখানে কোনো কিছু রেখে আপনার যাইতে পারেন, সুন্দর করে এটা আপনার গুঁড়া করে নেবেন, সুন্দর করে গুঁড়া করে নেবেন। গুঁড়া করা হয়ে গেছে আমাদের। এখন এটা আপনার এই ভাতের ভিতর দিয়ে দেব, সুন্দর করে দিয়ে দিলাম, সুন্দর করে দিয়ে দিলাম আপনার। এবার এটা সুন্দর করে এটা মিক্স করব, গরম ভাতের সাথে দেবেন। আর এটা আপনার দেবেন হলে বাসি পেটে মুরগি, বাসি পেটে দিলে আপনার ভালো কাজ হবে। আর এটা খাওয়াতে পারেন নিয়ম এক মানে একটানা চার দিন পাঁচ দিন খাওয়াতে পারেন, সব থেকে ভালো হয়। মাসে একবার খাওয়ালেই আপনার একটানা পাঁচ দিন খাওয়াইলে হবে। উস্তাদি করে আবার একজন হাত দিয়ে মাখাচ্ছে, ওভাবে বলে মাখানো হচ্ছে না, তো যাই হোক মাখানো হয়ে গেছে, প্রায় মাখানো শেষ। এবার আমরা মুরগির দেব, চলুন আপনাদেরকে দেখাই। এই যে আমার মুরগি কাটার এখন এগুলো আপনার বাচ্চাগুলো দেবো, এগুলো দিলাম। এই যে এখানে আমার এই সাইজের মুরগি আছে চল্লিশটা, এগুলো দিলাম। এভাবে খাওয়াতে পারেন। আবার অনেক মুরগি আছে আপনি যদি ভাতের সাথে না খাওয়াতে পারেন, যদি পানি খাই পানির সাথেও দিতে পারেন, নিয়ম মাফিক, সমস্যা নেই। ভাতের সাথে ওষুধটা মিক্স করে দিলে আমার মুরগিতে ভালো খায়, এজন্য আমি ভাতের সাথে মিক্স করে দিই। আবার অনেকে আপনার পানির সাথেও দেয়, সমস্যা নেই, একভাবে খাওয়ালেই হইল। কিন্তু বাসি পেটে যদি এরা গরম ভাতের সাথে খাওয়ান তাহলে উপকার বেশি পাবেন। যাই হোক, এখানে আপনার চল্লিশটা মুরগি আছে, আর অন্য কথাও আছে, এখানে রাখছি খাবার, চলুন অন্য মুরগিরও দিয়ে দিই। এই যে এখানে আমার বড় মুরগি আছে সাতটা, আর ওখানে কিছু ছোট মুরগি আছে, এগুলার দিয়ে দেবো খাবার। এগুলার যে দিয়ে দিলাম, এগুলা খাবে, এগুলো দিয়ে দিলাম, এগুলাও খাচ্ছে। কিন্তু বড়গুলা একটু ডিস্টার্ব করছে, ছোটগুলা ওই সাইডেতে ভয়তে আসছে না, এজন্য ওদের খাওয়ানো লাগবে। তো আপনারা রেনামাইসিন এভাবে খাওয়াতে পারেন, এভাবে খাওয়ালে মুরগির উপকার হবে। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারছেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।